এই হচ্ছে টু এ সুইচের কানেকশান, সব ওয়্যার এখানে নিয়ে এসেছি আমি, মানে কানেকশান করার সুবিধার্থে। আর ওই কর্নার রয়েছে সুইচ, কিন্তু এখানে যাওয়া পসিবল না, সম্ভব না, সেই জন্য এখানে নিয়ে এসেছি। এখানে সবগুলো কানেকশান দিলাম। এ হচ্ছে আমি এগুলো সবগুলো এখন কানেকশন দিছি, কানেকশন দিয়ে রেডি করতেছে আর কি। তো এই আর কি অবস্থা, সিম্পল কাম, একবারে নর্মাল। যদিও এই যে দেখেন সব ওয়্যার এখানে, এখানে সব সব ওয়্যার সব কানেকশন দিব এখন। এই সব অবস্থা আর কি। তো সম্পূর্ণ ভিডিও ধারণ করা তো সম্ভব না, কানেকশন দিতে সময় লাগে, সব কিছু মিলে টাইম টাইমের ব্যাপার। তো সেজন্য এই কানেকশন টানেকশন দিয়ে সব কিছু রেডি করে দেখাইতেছি।